একেবারে সহজভাবে অনুষ্ঠান বাড়ির স্টাইলে সুক্তো বানানোর জন্য প্রথমে আমি বড়ি ভেজে তুলে নিলাম। আমি করলা ভেজে তুলে রেখেছি। এরপর আমি কড়াইয়ের মধ্যে আরও একটু তেল দিয়ে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, তেজপাতা, রাঁধুনি ফোড়ন দিলাম। ফোড়নটা ভাজা ভাজা হয়ে এলে আমি সবজিগুলো পরপর দিয়ে বেশ ভালোভাবে ভেজে নেব। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি নুন, এরপর দিলাম আদা বাটা। আদা বাটা দিয়ে একটু কষিয়ে নিয়ে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। ভালোভাবে আরও একটু ভেজে ভেজে নিয়ে আমি জল ঢেলে দিলাম। এর মধ্যে আমি দিয়ে দিলাম কাজু কিশমিশ বাটা, পোস্ত চারমগজ বাটা, দিয়ে দিচ্ছি সরিষা বাটা। এখন দিচ্ছি রাঁধুনি বাটা। এর মধ্যে আমি ঘি, চিনি অ্যাড করেছি। দিয়ে দিলাম জিরা গুঁড়ো, দিলাম 1 কাপ দুধ। দুধ দিয়ে আমি এর মধ্যে বড়িও অ্যাড করে দিয়েছি। ঘি দিয়েছি, চিনি দিয়েছি। তৈরি হয়ে গেছে আমার অনুষ্ঠান বাড়ির মতো সুক্তো।